আজকে আমাদের ভিডিওতে অনেকগুলো ব্র্যান্ড আছে, Remax, Baseus, Energizer, Xiaomi, Ugreen, Samsung, Hoco, অনেকগুলা ব্র্যান্ড আছে, অনেকগুলা মডেল আছে। এনকারের প্রোডাক্টগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয়, আঠারো মাসের ওয়ারেন্টি আছে, দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ, জয়রুমের এই সিরিজটার তিনটা পাওয়ার ব্যাংক হয়, দশ হাজার, বিশ হাজার, সাইজটা একটু বড় হবে আর কি, দশ হাজার, হ্যাঁ দশ হাজার বিশ হাজার, কিন্তু দেখতে একরকম, মডেল এক।
আচ্ছা, ব্যাটারির জন্য।
দশ হাজার মিলি এম্পিয়ার শাওমির, দশ হাজার মিলি এম্পিয়ার।
শাওমির তো অনেক কপি হয় ভাইয়া,
এখানে যা দেখাচ্ছি সবগুলো অরিজিনাল শাওমির। ওয়্যারলেস চার্জ দিতে পারবে, আবার কেবল দিয়েও চার্জ দিতে পারবে, দুইভাবেই চার্জ হবে। একশো পঁয়তাল্লিশ ওয়াট, একশো পঁয়তাল্লিশ ওয়াট, একশো পঁয়তাল্লিশ ওয়াট।
বাট ওয়াট অনেক বেশি, হিউজ। হুম, flight approve আছে।
তারপর flight ফ্লাইট অ্যাপ্রুভ আছে, এটা একশো তিরিশ ওয়াট পর্যন্ত ব্যাকআপ দেবে আউটপুট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ইউএসবি আউটপুট আছে, একটা টাইপ সি আছে, আর তিনটা ইনপুট আছে, সবকিছু সেম, দুইটা ইউএসবি আউট, একটা টাইপ সি আউট।
পাঁচশো টাকার জন্য আপনি ডাবল পাচ্ছেন।
পাঁচশো টাকার জন্য ডাবল পাচ্ছে। এটা বিশ হাজার নেওয়াটা সেম।
জি, নেওয়াটাই ভালো।
অ্যাডামান টুর আর একটা আছে, এটা একটু বড় সাইজ।
আচ্ছা বলেন,
অ্যাডামানের আর একটা পাওয়ার ব্যাংক আছে, বিশ হাজার মিলি এম্পিয়ার, তিরিশ ওয়াট, পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে, সাড়ে বাইশ ওয়াট আছে।
ডিজাইন তো সিমিলার বোঝা যায়।
ডিজাইনটা কাছাকাছি সেম এরকমের হবে। এটা আইফোনের কেবলে অ্যাডজাস্ট করা আছে। পঁয়ষট্টি ওয়াটের আর একটা প্রোডাক্ট আছে হোকো ব্র্যান্ডের, চল্লিশ হাজার মিলি এম্পিয়ার, মিলি এম্পিয়ার বেশি, বিশ ওয়াট, বিশ ওয়াট আউটপুট দেবে, দশ হাজার মিলি এম্পিয়ার ম্যাগনেটিক, বিশ বিশ ওয়াট পিডি, দশ হাজার মিলি এম্পিয়ার ফ্লাইট অ্যাপ্রুভ।
দশ হাজার, বিশ ওয়াট পিডি। আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আমাদের শাহিন ভাইয়ের শপে মাল্টিমার্ট আইএনসিতে। আজকের ভিডিওটা ঈদ উপলক্ষে পাওয়ার ব্যাংক নিয়ে হবে। আমাদের প্রয়োজনীয় জিনিস, সামনে ঈদ, অনেকে ঘুরতে যাবে, ট্রাভেলিংয়ে যাবে, এসেনশিয়াল প্রোডাক্ট বলা যায়।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কেমন কি ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক থাকবে, প্রাইস কেমন থাকবে?
আজকে আমাদের ভিডিওতে অনেকগুলো ব্র্যান্ড আছে, Remax, Baseus, Energizer, Xiaomi, Ugreen, Samsung, Hoco, এছাড়াও অন্যান্য মডেলের কিছু অন্যান্য ব্র্যান্ডের বিভিন্ন মডেলের পাওয়ার ব্যাংক আছে।
অ্যানকার থাকবে, শাওমি থাকবে।
হ্যাঁ, অনেকগুলা ব্র্যান্ড আছে, অনেকগুলা মডেল আছে।
ওকে
আর ওয়্যারলেস চার্জার আছে, আর নর্মাল চার্জার আছে, দুইভাবে ওয়্যারলেসও চার্জ হবে, আবার কেবল দিয়েও চার্জ করতে হবে, দুই ধরনেরই পাওয়ার ব্যাংক আছে। আর শুধু ওয়্যারলেস চার্জারও আছে।
ঠিক আছে, সর্বোচ্চ বারো হাজার টাকার পাওয়ার ব্যাংক থাকবে।
এগুলো নিয়ে মূলত ভিডিওতে তেরো হাজার টাকা।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate. আমাদের মাল্টিপ্লান সেন্টারটা এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি এবং বাটা সিগন্যালের মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার। অনেকে চিনতে, হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, লোকেশনও দেওয়া থাকবে, সব কিছু আছে।
ঠিক আছে, ভিডিওতে তো নাম্বার দেওয়া থাকবেই।
আর যারা ঢাকা অথবা ঢাকার বাইরে নিতে চায় হোম ডেলিভারি, তাদের জন্য সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, আর কোন প্রোডাক্টটা নিবে এটার মডেল নাম্বার বা স্ক্রিনশট দিলে আমার বুঝতে সহজ হবে। ভিডিওর শুরুতে আমরা একবারে বেসিক লেভেলের একটা পাওয়ার ব্যাংক, রিমেক্স ব্র্যান্ডের আরপিপি ওয়ান ওয়ান নাইন, এটাও হ্যাঁ, দশ হাজার মিলি এম্পিয়ার, অনেক ভালো পাওয়ার ব্যাংক এটা, কম বাজেটের মধ্যে।
রিম্যাক্সের দশ হাজার কম বাজেটে আর কি,
এর দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। সেম রিমেক্স ব্র্যান্ডের আর একটা প্রোডাক্ট আছে আরপিপি দুইশো পঁচানব্বই, এটাও দশ হাজার মিলি এম্পিয়ার, এর প্রাইসও নয়শো পঞ্চাশ টাকা। দুইটা দুইটাই সেম প্রাইস।
দুইটাই সেম প্রাইস।
আগে একটার দাম একটু কম বেশি ছিল, নয়শো নয়শো পঞ্চাশ ছিল, এখন সেম।
ওকে,
এখানে বিশ হাজার মিলি এম্পিয়ারের আর একটা প্রোডাক্ট আছে R P P two nine six, same এটা হবে।
রিমেক্সের
হ্যাঁ, রিমেক্স ব্র্যান্ডেরই,
এটা কি টাইপ সি আছে এটাতে?
টাইপ সি আছে মেবি, আছে এখানে দেখা যায় যে।
ওকে জি,
এর প্রাইস পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা অনেক ভালো প্রাইস, বিশ হাজার মিলি এম্পিয়ার।
চোদ্দোশো। প্রাইস কি আগের থেকে ভালো দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ চোদ্দোশো টাকা অনেক ভালো।
এরপর
নেক্সট আমরা দেখাবো স্যামসাংয়ের একটা পাওয়ার ব্যাংক, স্যামসাং দশ হাজার মিলি এম্পিয়ার। পাওয়ার ব্যাংকটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল,
এর দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো,
বিল্ড কোয়ালিটি অনেক ভালো, কিন্তু এটা আপনার ওয়াট কম, ওয়াট কম।
ওয়াটটা কম। হুম হুম যাদের কম ওয়াটের লাগবে ভালো ব্র্যান্ডের ভিতরে নিতে পারে এটা। এরপর
নেক্সট আর একটা পাওয়ার ব্যাংক আছে হোকো ব্র্যান্ডের, হ্যাঁ ট্রান্সপারেন্ট, ভিতরে এই সব কিছু দেখা যায়।
এটা কি ট্রান্সপারেন্ট? ওকে,
দুইটা কেবল আছে, টাইপ সি আর আইফোন। এটা আউটপুট অ্যাডজাস্ট করা আছে, আর এখানে ইউএসবিও দেওয়া ইউএসবিও দেওয়া আছে, এখান থেকেও চার্জ দিতে পারবে।
আউটপুট ইনপুট দুইটাই হবে মেবি।
Type C maybe in, charge in হবে।
Okay, প্লাস একটা মিটারও আছে।
এর প্রাইস পড়বে, হ্যাঁ এটা হচ্ছে ডিসপ্লে আছে, ষোলোশো পঞ্চাশ টাকা, দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম ষোলোশো পঞ্চাশ।
এখানে এনার্জি গিয়ারের একটা পাওয়ার ব্যাংক আছে দশ হাজার milli ampere, two point one ampere output দেবে। ছোটো, যারা ছোটো পাওয়ার ব্যাংক চায় একবারে ছোটো, আর এটার কোয়ালিটি অনেক ভালো।
হুম কম্প্যাক্ট,
টাইপ সি মাইক্রো ইউএসবি দুইটাই চার্জিং পোর্ট আছে, ইউএসবি আউটপুট। এর প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ সবগুলাই অরিজিনাল অথেন্টিক।
প্রোডাক্ট সবগুলাই অরিজিনাল হবে,
নেক্সট ম্যাকডোডোর একটা পাওয়ার ব্যাংক দেখাবো, দশ হাজার মিলি এম্পিয়ারের সাড়ে বাইশ ওয়াট, বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট। এটার সাথে অ্যাডজাস্ট কেবল আছে, আইফোনের জন্য এটা বিশেষ করে ভালো, লাইটনিং কেবলটা অ্যাডজাস্ট করা আছে।
সাথে অ্যাডজাস্ট কেবল আছে, লাইটেনিং।
আর যাদের আইফোন ইউজ করে তাদের জন্য ব্যাটারির পাওয়ারটা ভালো হবে আর কি।
হুম হুম
আর এটা টাইপ সি বা ইউএসবি আউটপুট সাড়ে বাইশ ওয়াট।
এটা কি লাইটেনিংয়েও আপনার বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট?
আর লাইটনিংটা লাইটনিংয়ে সাধারণত বিশ ওয়াট দেয়, লাইটনিংয়ে সাড়ে বাইশ ওয়াট দেয় না, সাড়ে বাইশ ওয়াট দিবে।
আচ্ছা, টাইপ সিতে সাড়ে বাইশ ওয়াট দেবে।
আর এর প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে, এটা হচ্ছে দশ হাজার।
দশ হাজার মিলি এম্পিয়ার। এখানে অ্যানকারের একটা প্রোডাক্ট আছে, অ্যানকারের সেম এটা হবে, আঠারো মাসের ওয়ারেন্টি আছে, দশ হাজার মিলি এম্পিয়ার, পাওয়ার কোর সিলেক্ট, দশ হাজার মিলি এম্পিয়ার, দাম উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা। অ্যানকারের প্রোডাক্টগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয় সাধারণত, মোটামুটি এগুলার আর দামটাও একটু দামটাও বেশি হয়।
হুম হুম এগুলোর সাথে কি ওয়ারেন্টি আছে?
আঠারো মাসের ওয়ারেন্টি আছে, দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ, এখানে ফোনিং ফোনিংয়ের একটা পাওয়ার ব্যাংক আছে, ফোনিং সাড়ে বাইশ watt, G T two hundred model.
Meter আছে। এটা কি মেটাল বডি?
এটা হ্যাঁ মেটাল বডি, এটা ডিসপ্লে আর মিটার বলো, যে যেটা বলে সমস্যা নাই।
হুম হুম ডিজিটাল মিটারের মতো আর কি।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে বলি আমরা। পিডি আছে, পাওয়ার সম্ভবত টাইপ সি দিয়ে আউটপুট ইনপুট হবে, দুইটা ইউএসবি আছে।
প্লাস ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দাম পড়বে বাইশশো টাকা। নেক্সট আমরা জয়রুমের একটা পাওয়ার ব্যাংক দেখাবো। জয়রুমের এই সিরিজটার তিনটা পাওয়ার ব্যাংক হয়। দশ হাজার মিলি এম্পিয়ারের দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, সেম এরকমেরই,
ওয়াটটা খালি বেশি হবে, সরি এমএচটা।
ওর এম্পিয়ার এম্পিয়ার বেশি হবে।
হুম হুম
আর বিশ হাজার মিলি এম্পিয়ার এইটা যেটা দেখাচ্ছি এইটা একুশশো টাকা, আর তিরিশ হাজার মিলি এম্পিয়ার এর দাম পড়বে চব্বিশশো টাকা। সাড়ে same size same option, দেখতেও সেম, আর সাইজটা একটু বড় হবে আর কি, দশ হাজার, হ্যাঁ দশ হাজার বিশ হাজার, কিন্তু দেখতে একরকম মডেল এক।
same size, এম্পিয়ারটা বেশি। আচ্ছা, ব্যাটারির জন্য।
আর এটা সাড়ে সাড়ে বাইশ ওয়াট, দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার, তিনটা মডেলের আছে, দাম তেরোশো পঞ্চাশ, একুশশো, চব্বিশশো।
প্রোডাক্ট দেখতে সেম, Product original.
হ্যাঁ অরিজিনাল। এটা বিশ হাজার মিলি এম্পিয়ার তিরিশ ওয়াট পিডি, সেম এরকম হবে। এগুলো ফ্লাইট অ্যাপ্রুভ, বিমানের বিমান পাওয়ার ডেলিভারি, ওটা সম্ভবত টাইপ সি দিয়ে ইন আউট দুইটা হয়, এগুলাকে পিডি বলে।
P D meaning কি পাওয়ার ডেলিভারি, দুইটাই করা যায়। হ্যাঁ,
এর প্রাইস পড়বে উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা। এটা তিরিশ, হ্যাঁ ডিসপ্লে আছে, এটার ওয়াটটা বেশি, তিরিশ ওয়াট, এই জন্য এর দাম একটু বেশি।
এটাতেও ডিসপ্লে আছে,
এটা ফ্লাইট অ্যাপ্রুভ, মানে বিমানে নিয়ে যেতে পারবে।
ঠিক আছে। এটা sixty five watt.
এখানে আছে তিরিশ হাজার milli ampere sixty five watt, তিরিশ হাজার মিলি এম্পিয়ার, যারা ল্যাপটপ চার্জ দিতে পারে বা হাই পাওয়ারের ক্যামেরা বা যেটা পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত এটা সাপোর্ট দিবে।
হুম হুম ক্যামেরা। এটার প্রাইস?
এর প্রাইস পড়বে চার হাজার নয়শো টাকা।
এগুলোর সাথে কি ওয়ারেন্টি থাকে?
না, ওয়ারেন্টি নাই, product original, product original হবে।
but product original হবে। জি,
নেক্সট আমরা Xiaomi ব্র্যান্ডের কিছু পাওয়ার ব্যাংক দেখাবো। Xiaomiর দশ হাজার মিলি এম্পিয়ার, Xiaomiর দশ হাজার মিলি এম্পিয়ার, এখানে যা দেখাচ্ছি সবগুলো অরিজিনাল Xiaomiর।
Xiaomiর তো অনেক copy হয় ভাইয়া। ঠিক আছে, চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভেরিফাই হবে।
ওকে,
দশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, সেম এইটা হবে, মেটাল মেটাল বডি, এটা টাইপ সি, হ্যাঁ type C out, type C আছে, মাইক্রো ইউএসবি আছে, দুইটা পোর্ট আছে।
টাইপ সি ইনপুট আউটপুট থাকবে। হুম হুম
সাড়ে বাইশ ওয়াটের, এর প্রাইস পড়বে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
এটার প্রাইস সতেরোশো।
Xiaomiর বিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, হ্যাঁ হ্যাঁ এগুলার হোয়াইট কালারই হয়, এর দাম পড়বে পঁচিশশো টাকা।
হোয়াইট কালার এটা। হুম হুম
Xiaomi পাওয়ার ব্যাংকগুলো এগুলো কিন্তু অনেক ভালো।
বিশ হাজার পঁচিশশো টাকা।
বিশ হাজার মিলি এম্পিয়ার দুই হাজার পাঁচশো টাকা, দাম একটু বেশি তুলনামূলক।
ওকে।
বাসুসের অ্যাডাম্যানের সাথে যদি হিসাব করেন তাহলে দাম এটার চেয়ে এটার একটু বেশি পড়ে, ওইটা আপনার বাইশশো টাকায় পান, এটা কিন্তু কিন্তু এটার কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম বাট কোয়ালিটি তো ভালো হবে,
আর যদি অরিজিনালটা নেয়, আর কপি নিলে যদি অরিজিনালের দোষ দেয় তাইলে তো আলাদা আলাদা জিনিস।
আর অনেক কমে পাওয়া যায়।
নেক্সট আর একটা পাওয়ার ব্যাংক দেখাবো, Xiaomi তিরিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, এর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার সাড়ে বাইশ watt, type C micro U S B থাকবে।
তিরিশ তিরিশ হাজার মিলি এম্পিয়ার সাড়ে বাইশ ওয়াট, তিন হাজার পাঁচশো টাকা।
এর এরপরে কি ইউগ্রিনগুলা দেখবো?
হ্যাঁ, দুইটা রিচার্জিং অপশন আছে। নেক্সট ইউগ্রিনের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সেম এরকমের হবে। আর এটার এইখানে যে আপনার চেয়ারের মতো করে হেলান দিয়ে রাখার জন্য এখানে যেরকমের রাখছে এরকম রাখার মতো অপশন আছে।
হুম হুম
এখান থেকে এটা ই করা যায়।
অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি থাকবে।
অফিসে হ্যাঁ এক বছরের ওয়ারেন্টি আছে। এটা ওয়্যারলেস চার্জ দিতে পারবে, আবার কেবল দিয়েও চার্জ দিতে পারবে, দুইভাবেই চার্জ হবে।
হুম হুম
দাম পড়বে তিন হাজার আটশো টাকা।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ, ইউগ্রিনের প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো। আর যারা Ugreen ব্র্যান্ড চিনে, হয়তো সবাই চিনে না, যারা চিনে মোটামুটি, আর অনলাইনে খোঁজ নিলে এটার সম্বন্ধে ভালো আইডিয়া পাবে।
জি
এগুলোর ওয়ারেন্টি আছে এক বছরের।
ঠিক আছে। এরপর পাওয়ার ব্যাংক,
এরপরে ইউগ্রিনের আর একটা পাওয়ার ব্যাংক, এটা পঁচিশ হাজার মিলি এম্পিয়ার, একশো পঁয়তাল্লিশ ওয়াট, একশো পঁয়তাল্লিশ ওয়াট, একশো পঁয়তাল্লিশ ওয়াট।
বাট ওয়াট অনেক বেশি, হিউজ। হুম হুম flight approve আছে।
তারপর flight ফ্লাইট অ্যাপ্রুভড আছে, পিডি থ্রি পয়েন্ট ওয়ান।
হুম হুম আপনার মোটামুটি সব ডিভাইসে চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা ল্যাপটপ, যে কোনো ট্যাব, মোবাইল, তারপরে ড্রোন ড্রোন ক্যামেরা সব কিছু চার্জ দিতে পারবে।
হুম হুম ক্যামেরা, জি
যত ধরনের প্রোডাক্ট আছে একশো চল্লিশ ওয়াট পর্যন্ত, একশো পঁয়তাল্লিশ ওয়াট সর্বোচ্চ আছে, কিন্তু এটার আপনার এই দেবে একশো চল্লিশ ওয়াট, ব্যাকআপ দেবে একশো চল্লিশ ওয়াট পর্যন্ত।
টাইপ সিতে দিবে মেবি। আচ্ছা, ম্যাক্স সিঙ্গেল পোর্টে, আপনি ইউএসবি থেকে নিলে তখন অ্যাডজাস্ট হয়ে,
তো একশো চল্লিশ ওয়াট, হ্যাঁ সিঙ্গেল পোর্টে। ইউএসবি থেকে নিলে ইউএসবিটা হয়তো বাইশ ওয়াট, সাড়ে বাইশ ওয়াট বা এরকমের দিতে পারে। আর টাইপ সি থেকে আপনার একশো চল্লিশ ওয়াট পর্যন্ত সর্বোচ্চ ব্যাকআপ দেবে।
ঠিক আছে,
এর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি এক বছর।
এই আর একটা প্রোডাক্ট আছে, এটাও একই কিন্তু প্যাকেজিং ভিন্ন। এটাও একশো পঁয়তাল্লিশ ওয়াট, পঁচিশ হাজার মিলি এম্পিয়ার, একশো চল্লিশ ওয়াট পর্যন্ত ব্যাকআপ দিবে, ম্যাক্সিমাম আউটপুট।
হুম হুম এটার প্রাইস সাত হাজার পাঁচশো।
এর প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, দুইটাই সাত হাজার পাঁচশো টাকা, প্যাকেজিং ভিন্ন দুইটারে। ইউগ্রিনের আর একটা প্রোডাক্ট আছে, এটা বিশ হাজার মিলি এম্পিয়ার, এটা একশো তিরিশ ওয়াট পর্যন্ত ব্যাকআপ দেবে আউটপুট, ডিজিটাল ডিসপ্লে। আগের দুটো, আগেরটাও ডিজিটাল ডিসপ্লে আছে সাইডে, এই যে ডিসপ্লেটা, আর এটার ডিসপ্লেটা এখানে বড় করছে।
জি সামনে
হ্যাঁ, এটারও এক বছরের ওয়ারেন্টি আছে। আইওএস ইউজ করতে পারবে, অ্যান্ড্রয়েড ইউজ করতে পারবে, সেফ চার্জিং, ফ্লাইট অ্যাপ্রুভ সব কিছু আছে।
অ্যান্ড্রয়েড, সেফ চার্জিং হবে, ফ্লাইট অ্যাপ্রুভাল,
আর এটার সর্বোচ্চ আউটপুট দেবে একশো ওয়াট, একশো তিরিশ ওয়াট পর্যন্ত।
একশো ওয়াট ম্যাক্স। হুম এটার প্রাইস
এর প্রাইস হবে সাত হাজার চারশো টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে।
সাত হাজার চারশো।
হ্যাঁ, সাত হাজার চারশো টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। এটার ডিজাইনটা সুন্দর করছে। এখানে ইউগ্রিনেরও অনেক বড় একটা পাওয়ার ব্যাংক, এটাকে আমরা পাওয়ার স্টেশন বলতে পারি।
পাওয়ার স্টেশন বলা যায়, রাইট।
হ্যাঁ, আটচল্লিশ হাজার মিলি এম্পিয়ারের, এটা তিনশো ওয়াট পর্যন্ত সর্বোচ্চ আউটপুট দেবে। আর পাঁচটা পাঁচটা পর্যন্ত আপনি ডিভাইস একসাথে ইউজ করতে পারেন।
পার সিঙ্গেল পোর্টে একশো চল্লিশ ওয়াট
পাঁচটা ডিভাইসে হ্যাঁ তিনশো ওয়াট আউটপুট হবে।
চার্জ দেওয়া যাবে আর কি,
আর সবগুলা ডিভাইসই আপনার ফাস্ট চার্জ হবে। এক পোর্ট ইউজ করলে সর্বোচ্চ আউটপুট পাবে একশো চল্লিশ ওয়াট, টাইপ সিতে একশো চল্লিশ ওয়াট।
যেটা টাইপ সিতে। হুম হুম
আর যদি সবগুলো একসাথে ইউজ করেন সব মিলে তিনশো ওয়াট পর্যন্ত আউটপুট দেবে।
সব মিলিয়ে আর কি
হ্যাঁ, এর সব ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারবেন, ড্রোন, ক্যামেরা, এ ধরনের সব কিছু প্রোডাক্ট একসাথে, এই যে এখানে একসাথে পাঁচটা দিছে, তো এই প্রোডাক্টগুলো একসাথে চার্জ দিতে হবে।
দেখানোই আছে। জি
আর এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এর প্রাইস পড়বে বারো হাজার আটশো টাকা, তেরো হাজার টাকা সেল করতাম, বারো হাজার আটশো পর্যন্ত রাখা যাবে। তারপরেও প্রোডাক্টের আমি যে প্রোডাক্টে দেখাইছি এটা আমি বর্তমান প্রাইস দিচ্ছি, সব প্রোডাক্টের দাম ওঠানামা করতে পারে, যখন যেরকমের দাম থাকবে, যদি কমে কম রাখবো, বাড়লে অবশ্যই বাড়ায় নিতে হবে, কারণ আমার কেনা বেশি হলে আমি কমে বিক্রি করতে পারবো না।
ঠিক আছে,
যারা ভিডিও দেখে ভাবছেন যে প্রোডাক্টটা নিব, তাদের জন্য সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আর কোন প্রোডাক্টটা নেবেন এটার মডেল অথবা স্ক্রিনশট দিবেন। আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত, হয়তো তিনশো পাঁচশো, আবার কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে এক হাজার দেড় হাজার হতে পারে। টাকা অ্যাডভান্স নেওয়া আসলে কোনো অনেকে হেজিটেশনে থাকে, এটা হেজিটেশনে থাকার কোনো কারণ নাই। আপনি টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট কনফার্ম করলে অবশ্যই প্রোডাক্ট পাবেন। আপনার দুইশো পাঁচশো পাঁচ হাজার টাকা নিয়ে আমি হয়তো আপনার প্রোডাক্ট দিব না, এরকমের হবে না, বা আমি দোকান ছেড়েও চলে যাব না। অর্ডার কনফার্ম করলে, অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনি ঠিক সময়েই পাবেন।
ঠিক আছে, আর যে কোনো কেউ চাইলে তো শপে আসতে পারে।
আর যারা সরাসরি আমার শপে এসে দেখে শুনে নিতে চায় যে আমি দেখে শুনে নেব, অনলাইনে আমার বিশ্বাস হচ্ছে না, সরাসরি শপে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের সব Dhaka New Elephant Road, Science Laboratory এবং বাটা সিগন্যালের মাঝামাঝি, মাল্টিপ্লান সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart Incorporate, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ।
ঠিক আছে, এরপরে আমরা বাসুসগুলো দেখি।
তো নেক্সট আমরা দেখাবো বাসুসের কিছু মডেল, বাসুসের কিছু পাওয়ার ব্যাংক।
বাসুসের তো অনেক মডেল।
বাসুসের অনেকগুলো মডেল আছে।
জি,
বাসুসের সবচেয়ে জনপ্রিয় মডেল অ্যাডামেন, অ্যাডামেন সিরিজ, অ্যাডামেন দিয়ে শুরু করছি আমি।
অ্যাডামেন সিরিজ, হ্যাঁ।
অ্যাডামেনের দশ হাজার মিলি এম্পিয়ার, সাড়ে বাইশ ওয়াট। এটার দুইটা ইউএসবি আউটপুট আছে, একটা টাইপ সি আছে, আর তিনটা ইনপুট আছে, micro U S B, iPhone, type C, তিনটা দিয়েই চার্জ দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, আউটপুটও যাবে ইনপুটও হবে।
আবার টাইপ সি দিয়ে ইন, টাইপ সি দিয়ে ইন আউটও হবে, আর ইউএসবি দিয়ে শুধু আউট। দশ হাজার মিলি এম্পিয়ার, সাড়ে বাইশ ওয়াট, এর দাম পড়বে সতেরোশো টাকা।
দশ হাজার।
দশ হাজার মিলি এম্পিয়ার সতেরোশো টাকা, Original original.
ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট। বিশ হাজারও তো হয় সেম।
বিশ হাজার হয়, তিরিশ হাজার হয়, সবই হয়।
এই যে এটাই তো বিশ হাজার।
এটা বিশ হাজার, বিশ হাজার, এটাও ওইটার মতো সব কিছু সেম, দুইটা ইউএসবি আউট, একটা টাইপ সি আউট, আর type C in, iPhone in, R micro USB in, তিনটা দিয়ে চার্জ দিতে পারবে।
হুম হুম সব কিছু সেম থাকবে। হুম হুম
এর দাম বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা, সতেরোশো টাকা, পাঁচশো টাকার জন্য ডাবল পাচ্ছে।
বাইশশো টাকা, আগেরটা ছিল সতেরোশো টাকা, মানে পাঁচশো টাকার জন্য আপনি ডাবল পাচ্ছেন।
এটা বিশ হাজার নেওয়াটা সেভ তার জন্য।
জি, নেওয়াটাই ভালো।
এটা মানে আর একটা প্রোডাক্ট আছে দশ হাজার ছোটো, এটা ছোট একবারে হ্যান্ডি, দশ হাজার মিলি এম্পিয়ার, কিন্তু ওয়াট বেশি।
বাট এটা ছোট অনেক।
ছোট ছিল দশ হাজার মিলি এম্পিয়ার, এইরকম এই সাইজেরও একটা বিশ হাজার মিলি এম্পিয়ার ছিল, ওইটার দাম পঁয়ত্রিশশো টাকা। আর এটার রেগুলার সাইজ, এটার দাম পড়বে উনত্রিশশো টাকা, সেম এরকমের, কিন্তু এটার ওয়াটটা বেশি, তিরিশ ওয়াট।
আর এটা
এরপর আছে দশ হাজার মিলি এম্পিয়ার কিউব বিপাও, বিপাও দশ হাজার মিলি এম্পিয়ার পনেরো পনেরো ওয়াটের, এর প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পনেরো ওয়াট।
বাসুসের দশ হাজার পনেরো ওয়াট, চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, আর এটা এটা একটু প্রিমিয়াম সিরিজ না?
এখানে আছে কমেট সিরিজ, হ্যাঁ, এটার সাথে দুইটা কেবল অ্যাডজাস্ট করা আছে, আইফোন টাইপ সি আর ইউএসবি, ইউএসবিও আছে, এক্সট্রা আউটপুট নেওয়া যাবে, সাড়ে বাইশ ওয়াট, দাম পড়বে পঁচিশশো টাকা।
এক্সট্রা আউটপুট নেওয়া যাবে।
এখানে আর একটা প্রোডাক্ট আছে বাসুসের দশ হাজার দশ হাজার মিলি এম্পিয়ার, এত বড় না, ছোটো, এটার মাঝখানে এইটুকু, এই এই যেরকমের দেখায় এরকম অন্য স্ট্যান্ডার্ড সাইজই, সাড়ে বাইশ ওয়াট, দশ হাজার মিলি এম্পিয়ার, এর দাম পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটা এত বড়? আচ্ছা, বক্সটা বড় আর কি। ঠিক আছে, ষোলোশো। ওকে, এটা
এখানে আর একটা জনপ্রিয় মডেল আছে বাসুসের, এটা আপনার স্টার লর্ড তিরিশ হাজার মিলি এম্পিয়ার।
স্টার লর্ড। হুম হুম
এই পাওয়ার ব্যাংকটাও অনেক জনপ্রিয়, প্রোডাক্টটা অনেক ভালো। আর এটারও আপনার এই টাইপ সি আর ইউএসবি ই আছে, আউটপুট আছে।
একসাথে
হ্যাঁ, সাড়ে বাইশ ওয়াট। এর প্রাইস পড়বে তিন হাজার একশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা,
এটা বত্রিশশো টাকায় বিক্রি করি সব জায়গায়, তিরিশ হাজার একত্রিশশো টাকা রাখবো,
তিরিশ হাজার। ঠিক আছে, ওয়াটটা সাড়ে বাইশ ওয়াট,
সাড়ে বাইশ ওয়াট। এখানে দেখতে সেম তিনটা মডেল আছে।
কালার হবে আর কি,
হ্যাঁ, কালার ভিন্ন ভিন্ন হয়। পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে, সাড়ে বাইশ ওয়াট আছে।
ডিজাইন তো সিমিলার বোঝা যায়।
ডিজাইনটা কাছাকাছি।
হুম হুম
কিউ কিউ পাও প্রো পনেরো ওয়াটের সেম এরকমের হবে। এটা আইফোনের কেবলে অ্যাডজাস্ট করা আছে, সাথে চাইলে ইউএসবি থেকেও আউটপুট পাবে, ইউএসবি দিয়েও চার্জ দিতে পারবে। দাম পড়বে তেইশশো টাকা, বিশ হাজার মিলি এম্পিয়ার।
তেইশশো।
হ্যাঁ, দুই হাজার তিনশো টাকা, বিশ হাজার মিলি এম্পিয়ার।
ওকে, আর এটা
এটা আছে বিশ ওয়াট, এটা আইফোনের জন্য বেস্ট পাওয়ার ব্যাংক।
হুম
বিশ হাজার মিলি এম্পিয়ারের বিশ ওয়াট আউটপুট দেবে। এর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ ছাব্বিশশো টাকা রাখা যাবে, না কপি না, অরিজিনালি।
এগুলা তো কপি হওয়ার চান্স নাই।
এখানে আর একটা আছে সাড়ে বাইশ ওয়াট টাইপ সি, এটার আউটপুট টাইপ সি, বিশ হাজার মিলি এম্পিয়ার, সাড়ে বাইশ ওয়াট। এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। বাসুসের পঁয়ষট্টি ওয়াটের তিরিশ হাজার মিলি এম্পিয়ার, কুইক চার্জ হবে। ল্যাপটপ বা ল্যাপটপ, ট্যাব, মোবাইল সব কিছু চার্জ দিতে পারবে, ড্রোনও চার্জ দিতে পারবে, ক্যামেরা চার্জ দিতে পারবে।
সিক্সটি ফাইভ ওয়াট দিবে এটা,
সিক্সটি ফাইভ পর্যন্ত আউটপুট দেবে। এর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
পঁয়ষট্টি ওয়াটের আর একটা প্রোডাক্ট আছে হোকো ব্র্যান্ডের, চল্লিশ হাজার মিলি এম্পিয়ার। এটাই কিন্তু স্পেস বেশি, মানে মিলি এম্পিয়ার বেশি, এম্পিয়ার বেশি, চল্লিশ হাজার আছে, লং টাইম ব্যাকআপ দেবে।
হুম হুম লং টাইম ব্যাকআপ দিবে।
আর ওয়াটও বেশি, পঁয়ষট্টি ওয়াট, ছয় মাসের, হ্যাঁ পঁয়ষট্টি ওয়াট আছে, ছয় মাসের ওয়ারেন্টি সহ।
পিডি
মডেলটা ডিবি এইটটি টু, এর দাম পড়বে চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা।
চার হাজার একশো, চল্লিশ হাজার এমএইচ, ভালো।
কমের মধ্যে, হ্যাঁ কমের মধ্যে মোটামুটি অনেক ভালো প্রোডাক্ট। রিমেক্সের পঞ্চাশ হাজার মিলি এম্পিয়ারের একটা, হ্যাঁ পঞ্চাশ হাজার মিলি এম্পিয়ার, এটা সাড়ে বাইশ ওয়াট, ওয়াটটা কম।
এইটা কম বাজেটে পঞ্চাশ হাজার। হুম, ওয়াটটা কম, এই জন্য প্রাইসও কম,
এর প্রাইস রাখা যাবে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। পঞ্চাশ হাজার মিলি এম্পিয়ার, সাড়ে বাইশ ওয়াট, রিমেক্সের আটত্রিশশো টাকা রাখা যাবে।
পঞ্চাশ হাজার রিম্যাক্সের। ওকে, আর এদিকে তো বাসুসের আরো মডেল আছে। ম্যাকডোডোর এগুলো কি ওয়্যারলেস?
ম্যাকডোরো দুইটা পাওয়ার ব্যাংক আছে, দুইটাই ওয়্যারলেস, কালার চেঞ্জ, সেম জিনিসই।
ওকে,
সাড়ে বাইশ ওয়াট, বিশ ওয়াট, এটা সরি বিশ ওয়াট, বিশ ওয়াট আউটপুট দেবে, দশ হাজার মিলি এম্পিয়ার, ম্যাগনেটিক চার্জার।
বিশ ওয়াট, দশ হাজার,
এর প্রাইস পড়বে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, দুইটাই সেম প্রাইস।
দুইটাই সেম প্রাইস, শুধু কালার ভিন্ন, প্রোডাক্টও সেম।
ওকে, এরপর
নেক্সট বাসুসের আরেকটা প্রোডাক্ট আছে, wireless charger, magnetic wireless fast charging, দশ হাজার মিলি এম্পিয়ারের, সেম এরকমের হবে।
হুম হুম
এখানে রাখলে চার্জ হবে, ওয়্যারলেস চার্জ হবে।
আচ্ছা, দুই হাজার সাতশো।
দাম পড়বে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। দশ হাজার মিলি এম্পিয়ার, বিশ ওয়াটটাও magnetic bracket, wireless charger, fast charge হবে। এর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। ওইটার চেয়ে এটার প্রাইসটা একটু বেশি, এটা আমাদের কেনাও বেশি। বাসুসের আর একটা আছে সেম এরকমের, এটার প্যাকেটটা এরকমের আসছে,
এটা খোলা কেন ভাইয়া?
এটা কত ওয়াট?
এটা তিরিশ ওয়াট প্রোডাক্ট, হ্যাঁ এই তো এইটাই আসছে, এইভাবেই থাকে।
বাট প্রোডাক্ট তো একদম ইনটেক। হুম, তিরিশ ওয়াট ওয়্যারলেস, প্লাস এমনিতেও এক্সট্রা আউটপুট আছে।
তিরিশ ওয়াট ওয়্যারলেস, এর দাম এক্সট্রা এক্সট্রা আউটপুট আছে, এই যে টাইপ সি দিয়ে আউটপুট দিতে পারবে।
হুম হুম আর এটা কি লাইটেনিং, যেটা adjust?
এটা Type C, type C তিরিশ ওয়াট লাইটিং দেয়, বিশ ওয়াট লাইটিনিং করে।
ওকে,
আর যেগুলো এখন আইফোন পনেরো ষোলো যেগুলো, এগুলো আপনার টাইপ সি, টাইপ সি দিছে।
জি, পনেরো থেকেই তো টাইপ সি।
আগেরগুলো লাইটনিং পোর্ট ছিল, হ্যাঁ পনেরো থেকে, তাও আগেরগুলো বিশ ওয়াট পর্যন্ত ছিল।
ওকে, এইটার প্রাইস?
এটা এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
প্রোডাক্ট কিন্তু অনেকটা প্রিমিয়াম।
প্রোডাক্ট অরিজিনাল, কপি না, অরিজিনালি। আর এটা আপনার প্যাকেটিং সহ আসলে চার হাজারের বেশি থাকবে। নেক্সট আমরা এলডিনিওর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দেখাবো। এটা ফ্ল্যাট আপ টিউব, সাড়ে বাইশ ওয়াট, দশ হাজার মিলি এম্পিয়ারের, দুই হাজার টাকা।
দশ হাজার, দুই হাজার।
হুম, দুই হাজার টাকা প্রাইস তো মিনিমামই এখানে বলতে আছি।
ওকে, প্রাইস কি ফিক্সড? ওকে,
আর এইখানে আছে জয়রুমের একটা পাওয়ার ব্যাংক, বিশ বিশ ওয়াট পিডি, দশ হাজার মিলি এম্পিয়ারের ফ্লাইট আপ টুপ, এর প্রাইস পড়বে একুশশো টাকা।
জয়রুমের বিশ ওয়াট পিডি
অ্যানকারের এটা পড়বে আপনার অ্যানকার ম্যাকগো পাওয়ার ব্যাংক, দশ হাজার milli ampere wireless power bank, হ্যাঁ সিরিজ থ্রি, এর প্রাইস পড়বে উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা।
series three তিন হাজার নয়শো। ওকে,
আর শাওমির এটা ওয়্যারলেস চার্জার, পাওয়ার ব্যাংক না, হ্যাঁ চার্জ দেওয়া যাবে, ওয়্যারলেস চার্জ চার্জ দেওয়া যাবে।
মানে ডিরেক্ট আর কি চার্জ অ্যাডাপ্টার দিয়ে দিতে হবে।
এখানে রাখলে যেটা ওয়্যারলেস সাপোর্ট করে, চার্জ সাপোর্ট করে ফোন, ওগুলো এখানে রাখলে এর প্রাইস পড়বে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
হুম হুম বিশ ওয়াট।
এখানে নর্মাল একটা পাওয়ার ব্যাংক আছে রিম্যাক্সের, এটা এর প্রাইস রিম্যাক্সের রিম্যাক্সের পাঁচ ওয়াট পাঁচ ওয়াট এটার আউটপুট দেবে, নয়শো টাকা দাম পড়বে।
রিম্যাক্সের প্রোডাক্টের ডিজাইন দেখলেই বোঝা যায়, অনেকে অনেক ডিভাইস চার্জ দেয়, সেই ক্ষেত্রে লাগতে পারে।
হ্যাঁ এখানে বাসুসের আর একটা প্রোডাক্ট আছে, এটা দশ ওয়াট আউটপুট দেবে, ওয়্যারলেস চার্জার, এর প্রাইস তেরোশো টাকা।
জি, এগুলা
এখানে আছে একটা পনেরো ওয়াট, এটা সেম, এটা হবে পনেরো ওয়াট, পনেরো ওয়াট হ্যাঁ ওয়্যারলেস চার্জার, ডিরেক্ট এটার উপরে রাখলেই চার্জ হবে, ওয়্যারলেস চার্জার চাই অনেকে।
ডিরেক্ট চার্জার আর কি এগুলা। ওকে। হুম।
এর প্রাইস পড়বে আঠারোশো টাকা, পনেরো ওয়াট আউটপুট দেবে আঠারোশো টাকা। আর এখানে আছে বিশ ওয়াট আউটপুট দেবে, এটা এটাও আঠারোশো টাকা। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।